হ্যালো ভাই, হ্যালো হ্যালো হ্যালো, এদিকে এদিকে, হ্যালো।
তুমি জেলে তাহলে অ্যাকচুয়ালি।
Wow, wow, fantastic. This one very cool. Fantastic. Wow, wow, wow.
Hello, welcome to our new vlog. আজকে ব্লগটা আমি শুরু করলাম নতুনভাবে। আমরা আমাদের আজকে যাত্রা শুরু করেছি। আজকে আমাদের গন্তব্য কোথায়?
পুরুলিয়া, Bamarrah.
পুরুলিয়া। আজকে পুরুলিয়া নতুন একটা জেলায় আমাদের নতুন ভেঞ্চার শুরু হবে। আজকে রয়েছে মিজানুর, ওদিকে রয়েছে আসিফ। আমাদের আজকে আজকে ড্রাইভ করে নিয়ে যাচ্ছে আমাদের ব্লগার।
হাই, আমি আজকে ড্রাইভার আছি, ঠিক আছে।
চলে এসো, আমাদের নতুন একজন চলে এসেছে, জয়েন করছে। চলো উঠে পড়ো, চলো গিয়ে স্টেশনে গিয়ে দেখা হচ্ছে।
আমরা পৌঁছে গিয়েছি রাধানগর। আমাদের গাড়িতে এসেছি। এই আমাদের ড্রাইভার, যতবারই আমরা আসি না কেন আমাদের ঠিকঠাকভাবে পৌঁছে দেয় আমাদের স্টেশনে এবং বাড়ি ফেরার সময়ও ঠিকঠাকভাবে নিয়ে যায়। একটা সতেরোতে আমাদের ট্রেন আছে, রাধানগর স্টেশনে আছি আমরা এবং সেই ট্রেনে করে প্রথমে যাব আমরা শিয়ালদা, শিয়ালদা থেকে হাওড়া, হাওড়া থেকে আমাদের এক্সপ্রেস আছে পুরুলিয়া এক্সপ্রেস চারটে পঞ্চাশে, সেই এক্সপ্রেস ধরে আমরা যাব আদ্রা স্টেশনে নামবো, আদ্রা স্টেশনে নামবো, সেখান থেকে আমরা গাড়িতে করে আমাদের গন্তব্যস্থলে যাব Bamarrah, বামাররাতে যাব। চলো যেতে যেতে আরও কথা হবে। আজকে একটা অনেক দূরে যাচ্ছি, সব থেকে আমাদের বেশি ডিস্টেন্সের প্রোগ্রাম আমরা আজকে কভার করতে যাচ্ছি পুরুলিয়া ডিস্ট্রিক্ট, ঝাড়খণ্ডের একদম কাছাকাছি, বেশি দূর নয় ওখান থেকে ঝাড়খণ্ড, রঘুনাথপুর পিএস এর মধ্যে Bamarrah ফুটবল গ্রাউন্ডে আমাদের খেলা আছে আগামীকাল এবং পরশু, অর্থাৎ একত্রিশ তারিখ এবং পয়লা সেপ্টেম্বর দুদিন খেলা আছে। এবং সুন্দর আমরা একটা লাইভ ব্রডকাস্ট করব আশা রাখছি। আপনারা অবশ্যই যেভাবে এতদিন সাপোর্ট করে আসছেন, যেভাবে আমাদেরকে ভালোবাসা দিচ্ছেন, সত্যি আমরা এর জন্য খুব খুশি। তার জন্য আবারও আমরা thank you জানাচ্ছি আমাদের দর্শকদের, thank you so much. দুপুরবেলা স্টেশন পুরো শুনশান, আজকের প্রচুর রোদও আছে এবং আকাশটা জাস্ট ওয়াও, নীল আকাশের সঙ্গে সাদা মেঘ, খুব সুন্দর লাগে। যেন আকাশও আজকে জানান দিয়ে যাচ্ছে যে শরতের আর বেশি বাকি নেই। এবং শরৎকাল মানে সেই দুর্গাপুজো, সেই বাঙালির একটা বড় উৎসব, তারই জানান দেয় এই নীল আকাশ।
वो देखो जरा पर्वतों पे घटाएं हमारी दास्तां।
এখন ফটোশ্যুট হচ্ছে এখানে, ক্যামেরাম্যান সামিম আছে, স্টিল ফটো ভালোই তোলে সামিম।
এক ক্যামেরাম্যান আর এক ক্যামেরাম্যানকে কভার করছে, তাই তো?
ফিশারম্যান শামিম ওটা। হ্যালো গাইস, আমার নিউ একটা পেজ আছে ফিশারম্যান শামিম, ওটাকে সবাই সাবস্ক্রাইব করে দেবে।
ওটা কিসের চ্যানেল?
ওটা হচ্ছে তোমার মাছের চ্যানেল আছে, ফিশ কাটিং, ফিশ মানে
জেলে? তুমি জেলে তাহলে একজন।
আমাদের এখন আমাদের যারা আমাদের মানে ক্যামেরাম্যান প্লাস আমাদের অ্যামাস প্রোডাকশনের লোকেরা এখন ফটোশুটে ব্যস্ত। তাদের নিত্য নতুন ভিন্ন ভিন্ন ধরনের পোজ দিচ্ছে। একদিক দিয়ে আমাদের ক্যামেরাম্যান, এরে এ কি, এটা কি ধরনের পোজ? আমাদের আমাদের সত্যি ক্যামেরাম্যানরা যে একটা পারদর্শী ক্যামেরাম্যান, তার এ দিয়ে আজ পরিচয় এখনই দিয়ে দিচ্ছে, তারা কত ধরনের ফটোশুট করতে পারে।
এখন আমরা শিয়ালদা স্টেশন, এখান থেকে আমরা হাওড়াতে যাব। ওখান থেকে আমাদের মেল আছে পুরুলিয়া এক্সপ্রেস, সেই এক্সপ্রেসে করে কিন্তু আমরা সোজা চলে যাব পুরুলিয়ার আদ্রাতে।
সেদিক তাকায়।
Wow, wow, fantastic. This one very cool. Fantastic. Wow, wow, wow.
आंखें खुली हो या हो बंद, दीदार उनका होता है। कैसे कहूँ मैं ओ यारा, ये प्यार कैसे होता है।
নিগড়িয়ে নেওয়ার জন্য আপনারা উৎসাহিত করছেন, করতালি দিচ্ছেন, কুলকুলি দিচ্ছেন, চেঁচামেচি করছেন।
এখন আমরা আছি Bamarrah ফুটবল গ্রাউন্ডে, দেখতে পাচ্ছেন কত অগণিত লোক।
সত্যি সত্যি আমরা আনন্দিত এবং গর্বিত।
সত্যি আমরা মুগ্ধ এত দর্শক দেখে।
তবে যে উদ্যোক্তারা এই উদ্যোগটা নিয়েছেন, খেলা পরিচালনা।